নমস্কার, আমি বিশ্বজিৎ আবার হাজির হয়েছি বাস্তুশাস্ত্রের নতুন একটি বিষয় নিয়ে। হ্যাঁ, আজ দক্ষিণ-পশ্চিম কোণে toilet থাকলে কি সমস্যা হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। দক্ষিণ-পশ্চিম কোণ হলো রিলেশনের কোণ, দক্ষিণ-পশ্চিম কোণ হলো স্টেবিলিটির কোণ। যে কোনো কাজে স্টেবিলিটি দেয়, জীবনে এক স্থিরতা নিয়ে আসে। দক্ষিণ-পশ্চিম কোণ সম্পর্কগুলোকে গুছিয়ে রাখতে সাহায্য করে। দক্ষিণ-পশ্চিম কোণ আপনার স্কিল ডেভেলপ করতে সাহায্য করে। আপনার স্কিল সঠিক জায়গায় সঠিকভাবে কাজেও লাগাতে পারবেন এই কোণ যদি ঠিক থাকে। কিন্তু এই কোণে যদি toilet চলে আসে, toilet করেটা কি না, toilet কোনো পবিত্র অপবিত্র বস্তু নয়। বাস্তুতে কোনো পবিত্র অপবিত্র বলে কিছু নেই। আসলে toilet হলো ফ্লাশ আউটের অ্যাক্টিভিটি দেয়। toilet এ যা দেবেন সব কিছু ফ্লাশ আউট হতে শুরু করে। তেমনিভাবেই toilet যদি এই কোণে থাকে, অর্থাৎ দক্ষিণ-পশ্চিম কোণে যদি toilet থাকে, তাহলে এই বিষয়গুলো আপনাদের জীবন থেকে ফ্লাশ আউট হতে শুরু করবে। না কি হবে, জীবনে অস্থিরতা আসবে, কাজে স্টেবিলিটি আসবে না, বারবার কাজ চেঞ্জ হবে। আপনার মনে হবে যেন সব আছে, তবুও যেন কোথাও খামতি রয়ে গেছে, জীবনটা ঠিকভাবে গোছানো নেই। এছাড়াও সবথেকে বাজে সমস্যা হয় যেটা, সেটা হলো সম্পর্ক। সম্পর্কগুলোকে নষ্ট করতে শুরু করে। বাড়িতে বারবার অশান্তির বাতাবরণ লেগে থাকে, ছেলের সাথে বাবার সম্পর্ক খারাপ হতে শুরু করে, কারণ এটা পিতৃকোণ বটে। সুতরাং এই কোণটা আপনাদের ব্যালেন্স করা দরকার। এর সাথে সাথে বলি, যে অফিসে বা যে কর্মক্ষেত্রে আপনি কাজ করেন, সেখানে আপনার সেই কর্মের দক্ষতা থাকা সত্ত্বেও আপনি সেই দক্ষতা কাজে লাগাতে পারছেন না, বা লোকে আপনার সেই দক্ষতার সঠিক মূল্য দিচ্ছে না। এছাড়াও আপনার হয়তো কর্মক্ষেত্রে প্রমোশনও আটকে যেতে পারে। সম্পর্ক ক্ষেত্রে এতটাই সমস্যা হতে পারে যে সম্পর্ক পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও নতুন কোনো সম্পর্ক তৈরির ক্ষেত্রে বা গঠনের ক্ষেত্রে, যেমন বিবাহের জন্য কোনো সম্পর্ক খুঁজছেন, বারবার বিনা কারণে সেটা কেটে যেতে পারে। এই সমস্ত সমস্যাগুলো এই দক্ষিণ-পশ্চিম কোণের toilet দিয়ে থাকে। সুতরাং আপনি যদি এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চান এবং সত্যিই যদি দক্ষিণ-পশ্চিম কোণে আপনাদের toilet থাকে, তাহলে দ্রুত সেটা ঠিক করার চেষ্টা করুন। না, ভাঙতে হবে না, কিন্তু আপনারা ছোট্ট একটি উপায় করুন। তা হলো toilet প্যানের চারদিকে চার ইঞ্চি করে হলুদ রঙের টেপ দিন, আর না হলে এক ইঞ্চি চওড়া পাতলা পিতলের পাত দিয়ে বর্ডার করে দিন এবং বাথরুমের মধ্যে কোনো দেওয়ালটা, যে কোনো একটি দেওয়াল বা পুরো দেওয়ালটাই আপনি হলুদ রং করতে পারেন, বা ওখানে একটি হলুদ জিরো ল্যাম্প লাগান। সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে বাথরুমের মধ্যে কোনো জল স্টোর করে রাখবেন না বা কোনো নীল কালার করবেন না। অনেকে বাথরুমে সমুদ্রের বা ডলফিনের নীল রঙের টাইলস বসান। দেখুন জল কি করে, স্টেবিলিটি নষ্ট করে। জল সবসময় ফ্লো বয়ে চলে, কোনো কিছু স্থিরতা দেয় না। আর এই কোণের উপাদান হলো আর্থ এলিমেন্ট, আর জল আর্থ এলিমেন্টকে নষ্ট করে। তাই এখানে যদি নীল রং চলে আসে, জল স্টোর করে রাখেন, তাহলে কি হবে না, জীবন থেকে স্টেবিলিটি নষ্ট হয়ে যাবে। সুতরাং এই কোণে যদি এমন নীল রং বা সমুদ্রের ছবি বা ডলফিনের ছবি বা নীল রঙের কোনো কিছু থাকে তাহলে সরিয়ে ফেলুন। যদি কালো রং থাকে তবুও সেটা সরানোর চেষ্টা করুন।